আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ এখন মাকে আনতে যাচ্ছি। তো চলো।
না না, আজকের গল্পটা মাকে আনতে যাওয়ার একটু আগে থেকে শুরু করলাম, কারণ মাকে আনতে যাওয়ার আগে প্রস্তুতিটা তো দরকার। তো এখনও অনেক কিছু কাজ বাকি আছে প্যান্ডেলের, যাতে প্যান্ডেলটাকে আর একটু সুন্দর করে সাজানো যায়, সেই চিন্তা ভাবনা নিয়েই আমরা ফুলের কাজ করাচ্ছি। এত বড় পাখা রয়েছে, কিন্তু জানি না এটা এখানে লাগাবে কি না। প্রথমে পাতাগুলো লাগিয়েছিল, তারপর বলল না এগুলো ভালো লাগছে না, তোদের আরেকটুখানি সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দিই। তো দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল দিয়ে সাজানো হচ্ছে। এবার প্যান্ডেলটা খুব সুন্দর লাগবে, আর পেছন দিকের ব্যাকগ্রাউন্ডটা তো সুন্দর লাগবেই। তো চলো এইবার দেখো আমরা সবাই মিলে কিন্তু যাচ্ছি ঠাকুর আনতে।
যদি টুনি লাইটে ঠাকুর লেগে যায় তাহলেই অবস্থা খারাপ হয়ে যাবে আমাদের। দেখা যাক মায়ের ইচ্ছা কি হয়। যাচ্ছি তো সবাই মিলে, এবার ভ্যানে করে ঠাকুরটা আসবে যে অনেক হাইট হয়ে যাবে। এবার আমার মন বলছে ঠেকে যেতে পারে, এবার আমি কনফার্ম বলতে পারবো না, কিন্তু আন্দাজ একটা করছি। এই জোর জুলুম করে ডাক নিয়ে আসা হয়েছে।
জোর জুলুম বলতে যার ঢাক সে আমাদের চেনাশোনাই। এবার দাদা বলছে ঢাকগুলো এক্ষুনি নিতে আসবে, লোক রাস্তাতে বেরিয়েও গেছে। আমরা বলছি দাও 5 মিনিটের জন্য, আমরা নিয়ে যাচ্ছি, আবার এক্ষুনি দিয়ে যাচ্ছি। যারা আসছে তাদের আসলে বলো, আমরা এক্ষুনি দিয়ে চলে যাব।
এই তো জিও জিও, জয় মা জয়। কি হলো, হয়নি?
এখানেই দাঁড়াচ্ছি, করুক।
যা তারা আচ্ছা, এই কালকে আগের দিন দেখি দেখি কতটা হয়েছে। ও বাবা, আচ্ছা এইখানকার ছোট ঠাকুরগুলো তোমাদের একবার দেখাই। প্রথম ঠাকুর, সেকেন্ড ঠাকুর।
ঠাকুরগুলো দেখাতে দেখাতে তোমাদের কিছু কথা বলি। আমরা আজকে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি উদ্বোধনী অনুষ্ঠান হিসাবে। এবার অনেকেই বলছে কোনো অসুবিধা হবে না, হাতে এখনও অনেক সময় আছে, কিন্তু আমি জানি হাতে একদমই সময় নেই। ঠাকুরটা যদি এখন হয়ে যেত আমরা নিয়ে চলে যেতাম, খুবই সুবিধা হতো। এইবার প্রচণ্ড অসুবিধা হয়ে যাবে যদি ওখানকার লোকজন চলে আসে, তাহলে কিন্তু একদমই সময় পাওয়া যাবে না। তো আমি এর পরের ভ্লগে তোমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটা দেখাবো, এই ভ্লগে দেখাতে পারবো না। আমার সাথে থেকো, আমার পাশে থেকো, ব্লাড ডোনেশন ক্যাম্পটাও দেখো, অবশ্যই ভালো লাগবে। আর পুজো প্রস্তুতি তো এতদিন ধরে চলবে, সবই তোমাদের ভালো লাগবে।
জাস্ট মনটা ভরে যাচ্ছে। সবাই আবার চলে এসছে, 1 ঘন্টা বাদে আবার যাওয়া হবে। তো এবার মাকে দেখাই। মা এখন খাওয়া দাওয়া করছে, কিন্তু মা সেজে গুজে একদম রেডি হয়ে গেছিলো ওখানে যাওয়ার জন্য। এবার আমি ভাগ্যিস মাকে ফোন করলাম, যেন মা আর যায়নি। তো এখন আমরা এই যে 14 শাক দিয়ে ভাত খাচ্ছি, ভাত টাত খেয়ে নিই, কি আর করা যাবে, ভাত খেয়ে ঠাকুর আনতে যেতে হবে।
হ্যাঁ,
1 hour later.
তো আমাদের অ্যাম্বুলেন্স চলে এসছে রক্তদানের জন্য, কিন্তু আমাদের এখনো ঠাকুর আনতে যাওয়া হয়নি।
তোমাদের এক্ষুনি বললাম, আর দেখছো এই জিনিসটাই হলো। এবার ভীষণ চাপ হয়ে গেল যে আমরা আগে ঠাকুর আনতে যাব না এনাদের আগে সব জিনিসগুলো গুছিয়ে দেবো, এবারে কি করব সেটাই তো আমাদের মাথাতে আসছে না।
তো মা আর পিসি আমাদের সাথে এখন যাচ্ছে, তিনজনে যোগ দিয়ে দিয়েছে, চলো আমাদের সাথে। হ্যাঁ, মহিলারা না গেলে হয়, মেয়েরা না থাকলে। ভীষণই চাপ হয়ে গেল। আমরা কিছুজন মিলে যাচ্ছি হচ্ছে ঠাকুরটা আনতে, আর কিছুজন ওখানে রয়েছে সব গোছগাছ করার জন্য। আমাদের বললো 6টার সময় লোক আসবে, কিন্তু এখন চলে এসছে। আবার ঢাক নেওয়া হয়েছে। তো ঠাকুর আমাদের এবার কমপ্লিট হয়েছে, কিন্তু টাইমিং এর গন্ডগোল হয়ে গেল, কি আর করা যাবে। ভালো হয়েছে ঠাকুরটা, ভালো হয়েছে ঠাকুর, ভালো হয়েছে। হ্যাঁ,
আমাদের মাকে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে, নিয়ে আসুক বাইরে, তারপর তোমাদের দেখাচ্ছি। বড় হচ্ছে কিন্তু লাইট লাগানো হয়ে গেছে, তো মেন হলো ওইখানে কি করে নিয়ে যাবে ওরা। সব সলিড ছেলে ওখানে বসে আছে, রক্ত দেবে, ডাক্তারবাবু এসে গেছে। দেখো আমাদের রক্তদান শিবির এক্ষুনি আরম্ভ হয়ে যাবে, সবাই আসতে পারেনি ছেলেরা। এখন মা তো অনেক বড় সড়ো হয়েছে, কি করে নিয়ে যাবে দেখা যাক। মাকে তোলা হচ্ছে, দেখো।
আমরা প্রথমে ভেবেছিলাম মাকে ছোট হাতি গাড়িতে করে নিয়ে যাব, কিন্তু ছোট হাতি গাড়ি করে নিয়ে গেলে অনেকটা উঁচু হয়ে যাবে, টুনি লাইটে ঠেকে যেতে পারে। সেই জন্য প্ল্যান ক্যান্সেল করে আমরা ভেবেছিলাম মোটর ভ্যানে করে নিয়ে যাব, কিন্তু এখানে আসার পরে যারা ঠাকুর বানায় তারা বলল নর্মাল ভ্যানেই চলে যাবে, সেই জন্য আমরা মাকে নর্মাল ভ্যানে করেই নিয়ে যাচ্ছি। তাই দেখো টুনির চালার কাছ দিয়ে যাচ্ছে, মানে প্রায় ঠেকে যাবে যাবে। আর এইখানকার চালাটা একটু উঁচু আছে, জানি না আমাদের চালাতে কোনো অসুবিধা হবে কিনা।
জয় মা।
মা নিজে যাওয়ার রাস্তা ঠিক নিজেই করে নিয়েছে, না হলে এরকমটা কখনো হয়? কারণ আমাদের টুনির সেট একদম মাপের মাপ হয়েছে, খালি একটা দুটো টুনি লাইট যেগুলো একটু বেশি ঝুলে রয়েছে সেগুলোতে ওই ডান সাইডের হাতটা আটকে যাচ্ছে, না হলে কোনো অসুবিধা হচ্ছে না। সেই জন্য আমরা একটা বাঁশ দিয়ে দিয়ে উঁচু করে দিচ্ছি টুনি লাইটগুলোকে, তারপর নিয়ে যাচ্ছি। খুবই আস্তে আস্তে করে নিয়ে যেতে হচ্ছে, কিন্তু মা কিন্তু আস্তে আস্তে কিন্তু মণ্ডপের দিকে এগিয়ে চলেছে। ভীষণই আনন্দ লাগছে।
আরে ডান সাইডে চাপ, ওই! আরে ডান সাইডে চাপ না, ওই আস্তে আস্তে আস্তে, আসছে আসছে। এই সাইডে একটু চাপিয়ে নিয়ে আসে, মিডিলটা দিয়ে, মিডিলটা দিয়ে।
হ্যাঁ জায়গা আছে, আসো আসো আসো, এই সাইড এই সাইড এই সাইড, আস্তে আস্তে আস্তে। ভোলা জিয়া ভোলা।
তো তোমরা বুঝতেই পারছো মাকে খুবই আস্তে আস্তে এরকমভাবেই পূজা মণ্ডপের দিকে নিয়ে যেতে হবে, কারণ হাতগুলোই খালি ঠেকে যাচ্ছে, এছাড়া কোনো অসুবিধা হচ্ছে না। এই সাইডের টুনির সেটটা একটু নিচু আছে মনে হচ্ছে, ওই সাইডেরগুলো একটু উঁচু আছে মনে হচ্ছে, ওই সাইডেরগুলোতে কোনো অসুবিধা হবে না, আবার হতেও পারে, কিন্তু মাকে খুবই আস্তে আস্তে নিয়ে যেতে হবে। তো আমাদের সাথে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর একটা জিনিস যেটা তোমাদের বলা হয়নি, আগের বছর আমাদের ঠাকুরের হাইট হয়েছিল প্রায় 6.5 ফুট মতন, এবছর ঠাকুরের হাইট হয়েছে প্রায় 11 ফুট। তো বুঝতেই পারছো কত বড় হয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এবার অনেক সময় বোঝাও যায় না যে ঠাকুরের হাইট কতটা।
আমরা এত সুন্দর একটা জিনিস বানিয়ে দিয়েছি, এখান থেকে মা যাবে। চলো। আরে ঠাকুরটাকে ধর, পাদানিটা ধর ঠাকুরের। আরে না, গরুর ওপর চাপ পড়ে যাচ্ছে না। এদিকে রক্তদানের টেবিলও সেট হয়ে গেছে।
রক্তদান শিবিরের ব্লগটা নেক্সট ব্লগে, মানে কালকের ব্লগে কিন্তু তোমরা দেখতে পাবে।
চটিটা খুলে দে।
কালকের ব্লগে আমি সব গল্পটা করব, কিন্তু তারপরেও আজকের ব্লগে একটুখানি আমি বলে রাখি, যারা ব্লাড নিতে এসছে তারা কিন্তু অসম্ভব মানে খুবই খুবই ভালো লোক, কারণ আমাদের ঠাকুর আনার জন্য কিন্তু তারা বসেছিল, অনেক সহযোগিতা করেছে, বলছে তোমরা ঠাকুরটা নিয়ে আসো, তো আমরা তারপরে কিন্তু আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু করব, কারণ আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা কিন্তু এই মণ্ডপের ভেতরেই করব। তো আমাদের অনেক সহযোগিতা করেছে, তারা অত্যন্ত ভালো লোক। তো এরকম লোক দেখলে বা এরকম মানুষজন দেখলে ভীষণই ভালো লাগে।
জয় মা।
ঠাকুর কিছুটা ইনকমপ্লিট অবস্থায় আমরা নিয়ে এসেছি, মানে আমরাই বলেছি করতে না, যেমন মুকুটটা লাগানো হয়নি, মুকুটটা লাগালে তো তারে লেগে যেত, সেই জন্য নেক্সট ব্লগে তোমরা মায়ের কমপ্লিট লুকটা দেখতে পারবে। আর পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা ওটাও এক্ষুনি সাজাতে আসবে, সেটাও তোমাদের এখন দেখাতে পারলাম না, নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে পুরোটা সাজানোর পরে কেমন লাগছে, খুব সুন্দর লাগবে। আর আমরা মাকে কিন্তু ইউনিক স্টাইলে এবারে সাজিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের জন্য টাটা বলছি, সবাই ভালো থেকো।